নমস্কার। যারা অনুষ্ঠানটা দেখছেন তাদের সবাইকে আমার নমস্কার এবং প্রণাম। যারা বড়রা আমার এই অনুষ্ঠানটা দেখছেন আমার নমস্কার নেবেন, এবং যারা ছোটরা আমার এই অনুষ্ঠানটা দেখছেন আমার ভালোবাসা নেবেন। দেখুন, এটা একটা, এবং যারা এখন অনুষ্ঠানটা দেখছেন না তারাও আমার ভালোবাসা এবং নমস্কার নেবেন। এটা একটা জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান, সম্পূর্ণ বৈদিক জ্যোতিষ এবং ফলিত জ্যোতিষ, সনাতন জ্যোতিষের অনুষ্ঠান। দেখুন, জ্যোতিষ মানে কি? জ্যোতিষ শব্দটাই বা কি? জ্যোতিষ মানেটা কি? জ্যোতিষ কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে? জ্যোতিষী কখনো মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। মানুষের ভাগ্য কখনো পরিবর্তন করা যায় না। আপনি যেটাকে নিয়ে এসেছেন, আপনার পূর্বজন্মের কর্মফল আপনাকে ভোগ করতেই হবে। আপনি ভালো খারাপ যেটা নিয়ে এসেছেন, আপনি কি ভালো নিয়ে এসেছেন, কি খারাপ নিয়ে এসেছেন, তার ইন্ডিকেশনটা হচ্ছে আপনার জন্মছক, আপনার নবাংশ, আপনার ভাবচক্র, আপনার দশা অন্তর্দশা। আপনি এ জন্মে কি ভোগ করবেন, কতটা ভালো, কতটা খারাপ, কতটা সমস্যার মধ্যে পড়বেন, তার ইন্ডিকেশনটা হচ্ছে আপনার জন্মছক। সুতরাং ছকে যেটা আছে, আপনার ভাগ্যে যেটা আছে, সেটা কিন্তু আপনাকে ভোগ করতেই হবে। জ্যোতিষশাস্ত্র গুলিয়ে খাইয়ে দিলেও আপনার কিন্তু সেটা, সেই ভোগ থেকে আপনি বেরোতে পারবেন না, আপনাকে ভোগ করতে হবে। তাহলে জ্যোতিষীদের কাজটা কি? জ্যোতিষীরা কি করবে? জ্যোতিষীরা আপনার ভাগ্যে কি আছে সেটা বলে দিতে পারে, ভাগ্যকে চেঞ্জ করতে পারে না। যে আপনার এই দিকে সমস্যা আছে, আপনার এই দিকে ভালো আছে, আপনি এই লাইনটা নিন, এই দিকটা আপনার ক্ষেত্রে ভালো, আপনি এ বিষয় নিয়ে পড়াশোনা করুন, আপনি চাকরির থেকে ব্যবসাটা করুন, আপনার অমুক সময় চাকরি হতে পারে, আপনার অমুক সময় বাড়িঘর হবে, সেটা জ্যোতিষীরা বলে দিতে পারে। কিন্তু যদি আপনার বাড়িঘর না থাকে জন্মছকে, কোনো জ্যোতিষী কিন্তু বাড়িঘর জোর করে করিয়ে দিতে পারবে না। আমি এমন অনেককে জানি, বাড়ি কিনেও সে বাড়ি সে ভোগ করতে পারেনি, জমি বাড়ি কিনেছে, তারা কদিন পরেই সে এক্সপায়ার করেছে, অর্থাৎ তার ভাগ্যে নেই। সুতরাং ভাগ্যে যেটা আছে, ভাগ্যে কি আছে, কখন সেটা ঘটবে, জ্যোতিষীরা কিন্তু সেটা আপনাকে বলে দেবে। আপনার অতীতের কথাগুলি বলে দেবে, আপনার বর্তমান সময়টা কেমন চলছে সেটাও বলে দেবে, ভবিষ্যতে আপনার ভাগ্যে কি ঘটতে পারে সেটাও কিন্তু বলে দেবে, কি ভালো বা কি খারাপ আছে। এবং যে খারাপগুলি আছে, যে সমস্যাগুলি আছে, যাতে সেই সমস্যার প্রভাবটা কমে যায়, সেই খারাপের প্রভাবটা কমে যায়, তার একটা প্রতিকার জ্যোতিষী করে দেবে। প্রতিকার মানে হচ্ছে, প্রতিকার মানে ভাগ্যকে পরিবর্তন করে দেওয়া নয়। আমরা কি ভাবি, জ্যোতিষীর কাছে যাবো, কিছু একটা উনি আমাকে দেবে, আমি রাতারাতি বড়লোক হয়ে যাব, আমি রাতারাতি পরীক্ষাতে ভালো ভালো রেজাল্ট করবো। না, জ্যোতিষী কিছু দিলেই আপনার ভাগ্য পরিবর্তন হবে না। জ্যোতিষী দেওয়া মানে কি, একটা গাইডলাইন, একটা কিছু দেওয়া, যাতে যে সমস্যাটার মধ্যে আপনি পড়েছেন সেই সমস্যার খারাপ প্রভাবটা আপনার মধ্যে পড়বে না।
তার মানে এমন নয় যে আপনি বিশাল মারাত্মক কিছু একটা হয়ে যাবেন, তা নয়। জ্যোতিষশাস্ত্র সবসময় কিন্তু মানুষকে উপকার করছে। জ্যোতি মানে কি? জ্যোতি মানে হচ্ছে আলো। আপনারা সমস্যার মধ্যে পড়েছেন, কতগুলো অশুভ যোগ আপনাদেরকে সাকসেস করতে দিচ্ছে না, সেই অশুভ যোগগুলোর প্রতিকার করে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় হচ্ছে জ্যোতিষ। এই জ্যোতিষের মধ্যে জ্যোতি কথাটা হচ্ছে আলো। জ্যোতিষশাস্ত্র মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়, জ্যোতিষীরাও অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। সুতরাং এই হচ্ছে জ্যোতিষ। সুতরাং অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোফিজিক্স এবং astrology, কত সুন্দর এই পাঁচ করা শাস্ত্র। দেখুন, আমি আজকে যেটা আলোচনা করব, আমি জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। দেখুন, আমি কখনো বলবো না আমার কাছে আসুন, আমার কাছে আসবেন কি না, আমাকে ফোন করবেন কি না, সম্পূর্ণ আপনাদের ব্যাপার, আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। যেটা আমি বলি যে আমার অনুষ্ঠানটা দেখুন, অনুষ্ঠানটা দেখলে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আপনাদের একটা ধারণা জন্মে। জ্যোতিষটা কি, জ্যোতিষীদের কি কোনো সমস্যা নেই? জ্যোতিষীরা বলছে আসুন, সমস্ত সমস্যা সমাধান করে দেব, আপনার ভাগ্যকে চেঞ্জ করে দেব। জ্যোতিষী কি তার নিজের ভাগ্য চেঞ্জ করতে পেরেছে? জ্যোতিষীর ঘরে গিয়ে দেখুন তো তাদের পরিবারেই কত সমস্যা। সুতরাং ভাগ্যে যেটা আছে সেটা কিন্তু ফলবেই। জ্যোতিষী তার পরিবারকেও নিজেকে শান্তিতে রাখতে পারেনি, তা আপনাকে শান্তিতে রাখবে কি করে? সুতরাং প্রকৃত জ্যোতিষী কখনো বলবে না আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেব। প্রকৃত জ্যোতিষী কখনো বলবে না আজকে আসুন কালকেই ফল পাবেন। যারা আমার অনুষ্ঠান দেখছেন, আমার কাছে যদি আসেন একটু হাতে সময় নিয়ে আসবেন। হ্যাঁ, ফল পাবেন, কতদিনে ফল পাবেন, কীভাবে ফল পাবেন সেটা বলে দেবো আমি, কিন্তু আজকে আসলেই কালকে ফল পাবেন এই সিদ্ধান্ত নিয়ে কিন্তু আমার কাছে প্লিজ আসবেন না। যারা বলছে আজকে এলে কালকে ফল পাবেন তাদের কাছে যান, হয়তো অবশ্যই পাবেন। যেটা আমি বলবো জ্যোতিষশাস্ত্রের ভাব বিচার নিয়ে বীজ যোগ, আপনাদেরকে জ্যোতিষীরা ভয় দেখায় বীজ যোগ নিয়ে, বীজ যোগ থাকলে কিছুই হবে না। না, বীজ যোগ থাকলেও আপনি অনেক বড় হতে পারবেন। বীজ যোগ কেন হয়, কোন গ্রহের কানেকশানে বীজ যোগ হয়? দেখুন, এটা একটা রাশিচক্র, 12টা রাশি এখানে আছে: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। মেষ থেকে শুরু করে মীন পর্যন্ত। দেখতে হবে চন্দ্র আর শনি কি অবস্থাতে আছে। চন্দ্র শনি বা শনি কেতু, যদি শনি কেতু একসঙ্গে থাকে, শনি কেতু, রাহু শনি, চন্দ্র শনি, যদি এই গ্রহগুলি একসঙ্গে থাকে, চন্দ্র শনি, শনি আবার কেতু, শনি আবার রাহু, বুধ আবার শনি, এই যোগগুলি বীজ যোগ করায়। এই যোগগুলি বীজ, বীজ কথাটা আমার নেগেটিভ, অর্থাৎ এই চন্দ্র শনি যোগ থাকলে আপনার কতগুলি সমস্যা আসবে। কোন দিক থেকে সমস্যা আসবে? চন্দ্রের দিক থেকে সমস্যা আসবে। এবং শনি যে ঘরে বসে আছে, এই চন্দ্র শনি যোগটা লগ্ন সাপেক্ষে যে ভাবে হয়েছে, প্রত্যেকটি ভাব থেকে এক একটি জিনিস বিচার করা হয়। চন্দ্র শনি যোগ থাকলে সে ভাবের হানি হবে, সে ভাবের ভালো ফলগুলি আপনারা পাবেন না।
চন্দ্র শনি থাকলে বীজ যোগ হয়, শনি কেতু একসঙ্গে থাকলে বীজ যোগ হয়, বুধ শনি একসঙ্গে থাকলে বীজ যোগ হয়, শনি রাহু একসঙ্গে থাকলেও বীজ যোগ হয়। এই বীজ যোগ হলে গুলো হচ্ছে কি, আপনার জীবনের যে সফলতা, আপনার জীবনের যে সাকসেস, কর্মক্ষেত্রে হোক ব্যবসার ক্ষেত্রে হোক, আপনাকে এই দুটো গ্রহের যোগ আপনাকে সেই সাকসেসের ক্ষেত্রে বাধা দেবে। কোনো জ্যোতিষীর কাছে গেলেন, সে বলল ঠিক আছে আমি এমন একটা কিছু দেব, চন্দ্র শনিযোগ আপনার কেটে যাবে, জীবনে কাটবে না। আপনি যখন আবার নতুন করে ছক করবেন, দেখবেন চন্দ্র শনি আপনার জন্মছকে একই অবস্থাতে আছে। সুতরাং কাটিয়ে দেওয়া যায় না। চন্দ্র শনির যে অশুভ প্রভাবটা, যে প্রভাবটা আপনার জন্মছকে আছে, সেই প্রভাবটা কমিয়ে দেওয়া যায়। এই যোগের জন্য যে বাজে এফেক্টগুলো হচ্ছে, যাতে সেগুলো আপনার না হয়, কাটিয়ে দেওয়া যায় না। কাটিয়ে দেওয়া আর কমিয়ে দেওয়ার মধ্যে কিন্তু কথার মধ্যে কিন্তু তফাৎ আছে। এই অশুভ যোগের জন্য যে খারাপ প্রভাবগুলি হচ্ছে, সেই প্রভাবটাকে কমিয়ে দেওয়া যায়, যাতে সেই খারাপ প্রভাবটা আপনার মধ্যে না হয়। এটা হচ্ছে বীজ যোগ। আর বীজ যোগ থাকলে যে খারাপ হবে তা নয়। যদি দেখা যায় চন্দ্র শনি বা শনি কেতুর সাথে বৃহস্পতিও রয়েছে, যদি দেখা যায় চন্দ্র শনি বা বুধ শনির সাথে বৃহস্পতির একটা কনজাংশন আছে বা বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই অশুভ যোগটা কমে যায়। যদি দেখা যায় চন্দ্র এবং শনি ডিগ্রি ওয়াইজ প্রত্যেকটা রাশির ডিগ্রি 30 ডিগ্রি করে করে, যদি দেখা যায় চন্দ্র এখানে 10 ডিগ্রিতে আছে আর শনি এখানে 28 ডিগ্রিতে আছে, তার মানে 18 ডিগ্রি ডিফারেন্ট, তখন কিন্তু এফেক্টটা আসে না। যদি দেখা যায় চন্দ্র 10 ডিগ্রিতে আছে, শনিও 12 ডিগ্রিতে আছে, তাহলে কিন্তু এফেক্টটা বেশি পরিমাণে পড়বে। সুতরাং বীজ যোগ থাকলেই যে খারাপ তা কিন্তু নয়। আমি আরেকটা জিনিস বলবো সাড়ে সাতি নিয়ে। এখন তো অনেক সাড়ে সাতি করে করে আপনার ভয় পান না। সাড়ে সাতি কেন হয়? শনি প্রত্যেকটা রাশিতে 2.5 বছর করে করে থাকে। প্রত্যেকটি গ্রহ কিন্তু ঘুরছে। রবি প্রত্যেক রাশি 30 দিন করে করে থাকে, চন্দ্র প্রত্যেক রাশিতে 2.5 দিন করে করে থাকে, মঙ্গল প্রত্যেকটা রাশিতে 45 দিন করে করে থাকে, বুধ 18 দিন করে করে থাকে, বৃহস্পতি 1 বছর করে করে থাকে, শুক্র 28 দিন করে করে এক একটা রাশিতে থাকে, শনি প্রতি রাশিতে 2.5 বছর করে করে থাকে, রাহু কিন্তু প্রতিটা রাশিতে 1.5 বছর করে করে থাকে, শনি থাকে 2.5 বছর করে করে। ধরুন কারো হচ্ছে কর্কট রাশি, এটা কর্কট রাশি, যা কারো জন্মের সময় চন্দ্র কর্কট রাশিতে আছে, তাহলে যখন গোচরে শনি তো ঘুরছে 2.5 বছর করে করে, যখন গোচরে শনি মিথুনে আসবে, মিথুনে 2.5 বছর, কর্কটে 2.5 বছর, সিংহ রাশিতে 2.5 বছর, তাহলে 2.5 2.5 2.5 কত হলো? 7.5 হলো। যখন শনি মিথুনে ঢুকবে, মিথুনে আসবে, তখন কিন্তু আপনার সাড়ে সাতি শুরু হয়ে যাবে। অর্থাৎ শনি মিথুনে থাকবে 2.5 বছর, কর্কটে থাকবে 2.5 বছর, কর্কট থেকে পেরিয়ে সিংহে থাকবে 2.5 বছর। এই যে 2.5 2.5 2.5, এটাকে বলে শনি সাড়ে সাতি। এটা কর্কট রাশির ক্ষেত্রে হতে পারে, যে কোনো রাশির ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ যার যে রাশি হবে তার আগের রাশিতে শনি 2.5 বছর, সেই রাশিতে 2.5 বছর, তার পরের রাশিতে 2.5 বছর। এই যে সাড়ে সাতিটা হচ্ছে এই 7.5 বছর।
তা সাড়ে সাতি মানে কিন্তু ভয়ের কারণ নেই। হ্যাঁ, শনি কি করায়? শনি কষ্ট দেয়, দুঃখ দেয়, শনি সমস্ত কাজে বাধা দেয়, শনি আর্থারাইটিসের রোগ দেয়, শনি নার্ভের রোগ দেয়, শনি বাতের রোগ দেয়। অর্থাৎ শনি মানুষকে কষ্ট দেয়, দুঃখ দেয়, জ্বালা যন্ত্রণা দেয়। ওই যে সাড়ে সাতি আপনার চলবে, সেই সময় আপনি সমস্ত কাজ করতে গেলে কষ্ট পাবেন, সমস্ত কাজ করতে গেলে আপনার বাধা আসবে, দেরি হবে। কিন্তু শনি এই কষ্ট দিয়ে দিয়ে আপনাকে প্রকৃত জ্ঞানী মানুষ তৈরি করে দেয়। আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কষ্ট দুঃখ না হলে তো আপনার এক্সপিরিয়েন্স হবে না। শনি কিন্তু মানুষকে অভিজ্ঞতা দেয়। শনি মানুষকে, শনি যার ভালো থাকবে সে বড় যোগী হয়, সে বড় ন্যায়ী হয়, আর শনি যার খারাপ থাকবে সে কিন্তু সারা জীবন কষ্টই পেয়ে যায়। সুতরাং শনি মানেই যে ভয়ভীতি তার কারণ নয়। শনি অনেককে রাজাধিরাজ করে দেয়, আবার শনি অনেককে ডিস্টার্ব মুশকিলের মধ্যেও ফেলে দেয়। সুতরাং শনি রাহু কেতু থাকলে, রাহুর ক্ষেত্রে বলবো কি, রাহু যে খারাপ তা কিন্তু নয়। যদি কারো ছকে রাহু ভালো অবস্থায় থাকে সে লটারি প্রাপ্তি হয় এবং তার ব্যবসা দুই দিকে হয়। সুতরাং দেখতে হবে খারাপ গ্রহ যে সবসময় খারাপ করে তা কিন্তু নয়, খারাপ গ্রহ অনেক সময় ভালোও করে, আর ভালো গ্রহ অনেক সময় খারাপ ফলও করে। দেখবেন, সুতরাং কত সুন্দরই শাস্ত্র, কত সুন্দরই শাস্ত্র। এই শাস্ত্র কিন্তু আজকের কথা নয়। এই যে সাড়ে সাতি, এই যে বীজ যোগ, এই যোগগুলো তো আজকের নয়, এই যোগগুলো তো আপনারা নিয়ে আসেননি, এগুলো প্রকৃতি আপনাকে দিয়েছে। আপনার কতটা আপনি জীবনে এসে সাকসেস পাবেন বা কতটা আপনি বাধা পাবেন। সুতরাং এই যোগগুলোকে প্রতিকার করতে হয়। হ্যাঁ, শাস্ত্র বলছে, প্রতিকার করার কথা বলছে যে কতগুলো অশুভ যোগ আছে, এই অশুভ যোগগুলি তোমার জীবনের বাধা, তুমি যদি সেগুলো প্রতিকার করতে পারো তুমি কিন্তু অনেক দূর এগোতে পারবে। কিন্তু কাকে দিয়ে প্রতিকার করাবেন? কে প্রতিকার করাবে? আমরা কি জানি প্রতিকার মানে জ্যোতিষী আমাকে প্রতিকার করাবে। জ্যোতিষী প্রতিকার করাবে না, প্রতিকারটা করবেন তো আপনারা নিজে। আপনাদের সমস্যার সমাধান আপনারা নিজেরা করবেন, যার যার সমস্যা সে প্রতিকার নিজেরা করবে। সুতরাং এই যে প্রতিকার, প্রতিকার মানে আমরা কি বুঝি? কতগুলো কবচ পড়বো, কতগুলো রুদ্রাক্ষ পড়বো না। প্রতিকার মানে কতগুলো ক্রিয়া, কতগুলো বৈদিক ক্রিয়া, যে ক্রিয়াগুলি আপনারা নিজেরা করবেন। দেখুন, আমি প্রতিকারের বিষয়ে পরে আসছি। আরেকটা জিনিস আজকে আমি বোঝাবো, প্রত্যেকটি গ্রহের এই যে আমরা বলি সংখ্যাতত্ত্ব, প্রত্যেকটি গ্রহের উপরে কিন্তু একটা করে সংখ্যা আমরা নির্ধারণ করেছি। প্রত্যেকটি সংখ্যার উপরে একটা করে গ্রহের প্রভাব আছে, যাকে আমরা বলি সংখ্যাতত্ত্ব। দেখুন এখানে আছে রবি, রবি এক, রবি এক সংখ্যার উপরে রবির প্রভাব, দুই সংখ্যার উপরে চন্দ্রের প্রভাব, 9 সংখ্যার উপরে মঙ্গলের প্রভাব, 5 সংখ্যার উপরে বুধের প্রভাব, 3 সংখ্যার উপরে বৃহস্পতির প্রভাব, 6 সংখ্যার উপরে শুক্রের প্রভাব, 8 সংখ্যার উপরে শনির প্রভাব, 4 সংখ্যার উপরে রাহুর প্রভাব, 7 সংখ্যার উপরে কেতুর প্রভাব।
যদি কারো একের তারিখে জন্ম হয়, ধরুন 1, 10, 19 বা 28, অর্থাৎ দেখুন এই 28কে যোগ করলে কিন্তু একই 28, 8 2 10, 1, 10কে যোগ করলে একের সাথে 0 যোগ করলে সে 1, আবার একের সঙ্গে 9 যোগ করলে 10, সে 1। যাদের 1, 10, 19, 28 তারিখে জন্ম তাদের মধ্যে রবির প্রভাব থাকবে। 2, 2, 11 এবং 20 আর 29 তারিখে যাদের জন্ম, প্রত্যেকটা যোগফল করে করে আপনি নিয়ে আসুন 2 হবে। একে একে 2, 2-এর সঙ্গে 0 যোগ করলে 2, আবার 9 2 11, 1 1 2। যাদের এই 2, 11, 20 এবং 29 তারিখে জন্ম তাদের মধ্যে কিন্তু চন্দ্রের প্রভাব থাকবে। যাদের 9, 18, 27 তারিখে জন্ম তাদের মধ্যে মঙ্গলের প্রভাব থাকবে। যাদের 5, 14, 23 তারিখে জন্ম বুধের প্রভাব থাকবে। যাদের 3, 12, 21, 30 তারিখে জন্ম বৃহস্পতির প্রভাব থাকবে। যাদের 6, 15, 24 তারিখে জন্ম শুক্রের প্রভাব থাকবে। যাদের 8, 17, 26 তারিখে জন্ম শনির প্রভাব থাকবে। যাদের 4, 13, 22 তারিখে জন্ম রাহুর প্রভাব থাকবে বা 31 তারিখে জন্ম। যাদের 7, 16, 25 তারিখে জন্ম তাদের কেতুর প্রভাব থাকবে। যাদের যাদের রাশিচক্র করা যাবে না বা জন্ম সময় মনে নেই তাদের ক্ষেত্রে ডেট অফ বার্থটা থেকে আপনার লাকি নাম্বার, এই যে রবি, এই যে 1, তাহলে যাদের যাদের 1, 10 বা 19, 28 তারিখে জন্ম রবির প্রভাব থাকবে। সুতরাং রবির ভালো খারাপ ফলগুলি তার জীবনে কিন্তু ঘটবে। চন্দ্র, যাদের 2, 11, 20 তারিখে জন্ম চন্দ্রের প্রভাব থাকবে, সুতরাং চন্দ্রের ভালো খারাপ ফলগুলি তাদের কিন্তু ঘটবে। সুতরাং দেখুন কত সুন্দর এই জ্যোতিষশাস্ত্র, একে বলে সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি। হাতের সাথে হাত দেখে এবং সংখ্যাতত্ত্ব দেখে দুটো জিনিস পাঞ্চ করে, হাত এবং সংখ্যাতত্ত্ব দুটো কিন্তু পাঞ্চ করে আপনাদের জীবনের সমস্ত কথাগুলি বলা যায়। আমি যেটা বলি, কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা আগে থেকে কিছু বলবেন না, কখনো কিছু বলবেন না, আপনারা কেন গেছেন, কিসের জন্য গেছেন, কি সমস্যা গেছে, কিচ্ছু বলবেন না। প্রকৃত জ্যোতিষী কিন্তু জিজ্ঞাসাও করবে না আপনারা কেন কেন এসছেন। এখন তো জ্যোতিষীরা বলে কি সমস্যা বলুন, জ্যোতিষীর কাছে গেলে এখন জ্যোতিষীরা বলে কি সমস্যা, কেন বলবো, কেন আমি একটা ভিজিট দেবো, আমি সমস্যাটাও বলবো, তাহলে আপনি কি করলেন? জ্যোতিষীরা কখনো কিন্তু, প্রকৃত জ্যোতিষীরা কখনো আপনি কোন সমস্যা নিয়ে গেছেন জিজ্ঞাসা করবে না। জ্যোতিষীরা আপনার ডেট অফ বার্থ নেবে, আপনার টাইম নেবে, আপনার জন্মছক তৈরি করবে, দশা অন্তর্দশা তৈরি করবে এবং বলবে যে আপনি কি এই সমস্যায় আমার কাছে এসছেন, আপনি এটা জানতে চান। জ্যোতিষীরা কিন্তু বলবে, আপনাদেরকে বলতে হবে না। তাই প্রকৃত জ্যোতিষী চিনতে শিখুন। ল্যাপটপ দেখে দেখে তো আপনারাও জ্যোতিষী হতে পারবেন, আর জ্যোতিষীর কাছে আর যাওয়ার দরকার নেই। এখন ল্যাপটপের মধ্যে সফটওয়্যার ঢুকিয়ে ঢুকিয়ে কি রাশি, কি লগ্ন, জন্মছক, দশা, অন্তর্দশা সব বেরিয়ে যাচ্ছে। সুতরাং ল্যাপটপ দেখে দেখে কিন্তু জ্যোতিষ চর্চা হয় না। এই যে বইগুলি, এই বইগুলোকে বলা হয় এফিমেরিস, এগুলো এফিমেরিস, এগুলো পঞ্জিকা। এখানে 5 বছর 10 বছরের পঞ্জিকা আছে। এই বইগুলো দেখে দেখে জন্মছক, জন্মদশা গণনা করতে হয় এবং গণনা করে আপনাদের অতীতের কথাগুলি বলে দিতে হয় যে এই কারণে আপনারা এসছেন, আপনার জীবনে এগুলো ঘটেছিল।
আপনি যে গেছেন জ্যোতিষীর কাছে, বিশ্বাসটা আসবে কি করে? যদি দেখেন যে সে আগের কথাগুলি বলে দিচ্ছে, ভাববেন যে হ্যাঁ ঠিক ঠিক করে তো বলতে পারছে, উনি তো জানেন না কি করে বলছেন। সুতরাং প্রকৃত জ্যোতিষী চিনতে শিখুন এবং প্রতিকার তার কাছ থেকেই করান। প্রতিকার মানে কতগুলো পাথর কবচ পড়া নয়। কত পাথর পড়বেন? 10টা তো আঙ্গুল আছে, কত পাথর পড়বেন? আপনার কি 10টা সমস্যা? সমস্যা তো অনেক আছে, শত সহস্র সমস্যা। 10টা আঙ্গুলে 10টা পাথর পড়লেও দেখবেন সমস্যা কমছে না। সুতরাং প্রতিকার মানে কতগুলো বৈদিক ক্রিয়া, কতগুলো ক্রিয়া বেদ বলছে, সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, বেদ বলছে যার যা সমস্যা তাকে প্রতিকার করতে হবে, সে প্রতিকার করবে, কোনো জ্যোতিষী প্রতিকার করবে না। জ্যোতিষী বলে দেবে কোন উপায় করতে হয়, কিভাবে করতে হয়, কোন তিথিতে করতে হয়। আপনাদের সমস্যার সমাধান আপনারা নিজেরা করবেন। সমস্যাটা আপনাদের, গ্রহ নক্ষত্রের অশুভ যোগটাও আপনাদের। সুতরাং সমস্যার সমাধানটা, প্রতিকারটা আপনারা নিজেরা করবেন, অভ্যর্থ ফল পাবেন। এবং আপনারা সমস্যা সমাধান করে আপনারাই বুঝতে পারবেন কতদিনের মধ্যে ফল পাবেন। এগুলো বৈদিক, হ্যাঁ, এই সমস্যা সমাধান করতে গেলে কতগুলো দুষ্প্রাপ্য দ্রব্য লাগে, কতগুলো বৈদিক কিছু গুপ্ত দ্রব্য লাগে, সেই দ্রব্যগুলো একটু মূল্য আছে, সেই দ্রব্যগুলোকে জোগাড় করে দ্রব্যগুলো, এগুলো কিনতে পাওয়া যায় না, এগুলো হাটে বাজারে কিনতে পাওয়া যায় না, এগুলো দোকানেও কিনতে পাওয়া যায় না, এগুলো জোগাড় করতে হয় দ্রব্যগুলি। এই দ্রব্যগুলো জোগাড় করে আপনাদের যে সমস্যা, কোনো প্রকৃত জ্যোতিষী আপনাদেরকে দিয়েই সমস্যাটা প্রতিকার করবে। দেখবেন অভ্যর্থ ফল পাবেন, 100 ভাগ নয়, লক্ষ ভাগ নয়, কোটি ভাগ ফল পাবেন। এবং এটা বেদের কথা, আমার কথা নয়। শুধু আমরা প্রতিকার সম্পর্কে কী জানি? একটা কবচ পড়ব, শ্মশানে গিয়ে যজ্ঞ করব, না, এটা প্রতিকার নয়, এটা প্রতিকারের একটা অংশ, কিন্তু এর বাইরেও অনেক প্রতিকার আছে। এবং আপনাদের প্রতিকার কোনো জ্যোতিষী করবে না, আপনাদের প্রতিকার আপনারা নিজেরা করবেন। আপনাদের যেমন রোগ হয়েছে, ওষুধ যেমন আপনারা খাবেন, ঠিক তেমনি এটা একটা রোগ, এটা গ্রহগত রোগ, এই রোগের ওষুধটা প্রতিকারটা আপনারা করবেন, দেখবেন অভ্যর্থ ফল পাবেন। তাই বলি প্রকৃত জ্যোতিষী চিনতে শিখুন। যেটা আমি আজকে বলছিলাম গ্রহ সংখ্যাতত্ত্ব নিয়ে, যদি কারো রবির অর্থাৎ 1, 10, 19, 28 যদি কারো জন্ম হয়ে থাকে, তার লাকি নাম্বার কিন্তু 1 হবে। এবং প্রত্যেকটি মাসের 1, 10, 19, 28 অর্থাৎ একের তারিখগুলোতে তার জীবনে বা তার কোনো অশুভ বা শুভ কোনো ঘটনা ঘটতে পারে। যাদের 2-এর তারিখে জন্ম, যাদের 2-এর তারিখে জন্ম, ধরুন চন্দ্রের প্রভাব থাকবে 2, তাহলে 2, 11, 20, 29, এই যে এই তারিখগুলোতে যাদের জন্ম, যখন প্রতিটা মাসে এই তারিখগুলো আসবে, এই তারিখগুলোতে ভালো বা খারাপ কোনো ঘটনা তার জীবনে ঘটবে। যাদের ক্ষেত্রে মঙ্গলের প্রভাব থাকবে 9, 9, 18 এবং 27, যখন প্রতিটা মাসের এই তারিখগুলো আসবে 9, 18, 27, এবং তখন দেখবেন আপনাদের জীবনে কোনো ভালো বা খারাপ কোনো ঘটনা ঘটবে। যাদের 5-এর তারিখে জন্ম, 5, 5, 14, 23, যখন যদি কারো 5 তারিখে জন্ম হয়, 14 তারিখে জন্ম হয়, 23 তারিখে জন্ম হয়, যখন প্রতিটা মাসের 5, 14, 23 তারিখটা আসবে, তখন দেখবেন কোনো ভালো বা খারাপ কোনো ঘটনা ঘটবে। এরকম করে প্রত্যেকটি গ্রহের ক্ষেত্রে, ধরুন কারো 4 তারিখে জন্ম, আপনি একটা কোনো শুভ কাজে যাচ্ছেন, কটার সময় বেরোবেন? আপনার 4 তারিখে জন্ম বা 13 তারিখে জন্ম, 13 মানে একের সঙ্গে 3 যোগ করলে 4, বা 22 তারিখে জন্ম, 2 2 4। আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন, যাদের 4, 13, 22 তারিখে জন্ম, সে কোনো শুভ কাজে যাচ্ছে, তাকে ঘর থেকে বেরোতে হবে। কখন বেরোবেন? দুপুরবেলা বেরোতে হবে, 1টা বেজে 3 মিনিটে বার হবেন। তাহলে একের সঙ্গে 3 যোগ করলে কত হয়? 4 হয়। 2টো বেজে 2 মিনিটে বার হবেন, কত হয়? 4 হয়। যাদের 9 তারিখে জন্ম, 9, 18, 27, কোনো কারণে কোনো একটা শুভ কাজে বেরোচ্ছেন, কখন বেরোবেন? সকালবেলা বেরোতে হবে। 6টা বেজে 3 মিনিটে বার হবেন, 6-এর সঙ্গে 3 যোগ করলে কত হয়? 9 হয়। দুপুরবেলা বেরোতে হবে, 1টা বেজে 8 মিনিটে বার হবেন, একের সঙ্গে 8 যোগ করলে কত হয়? 9 হয়। যাদের 7 তারিখে জন্ম, 7, 16 এবং 25, 16 সঙ্গে 16, একের সঙ্গে 6 যোগ করলে 7। একটা কোনো শুভ কাজ করছেন, কোন তারিখে করবেন? 1, 16, 27 তারিখ, 25 তারিখে করবেন। এবং বাড়ি থেকে বেরোচ্ছেন, অর্থাৎ কখন বেরোবেন? সন্ধ্যাবেলা 5টা বেজে 2 মিনিটে বার হবেন, 6টা বেজে 1 মিনিটে বার হবেন। এবং যাদের রবির গ্রহের প্রভাব আছে, যাদের 1, 10, 19 তারিখে জন্ম, 28 তারিখে জন্ম, তারা লাল রঙের বস্ত্র বা গোলাপি রঙের বস্ত্র ব্যবহার করবেন কোনো শুভ কাজে। যাদের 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 চন্দ্রের প্রভাব আছে, যারা 2, 11, 20 তারিখে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে হালকা রং অর্থাৎ গোলাপি, হালকা হলুদ রং শুভ হবে। এরকম করে করে প্রত্যেকটি গ্রহ দেখুন, এখানে অল্প সময় অত কিছু বোঝানো যায় না। তাই বলি আমার অনুষ্ঠানটা দেখবেন, আমি আমার কাছে আসতেও বলি না, আমাকে ফোনও করতে বলি না। আমাকে ফোন করবেন কি না, আমার কাছে আসবেন কি না, সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আর আমার কাছে যারা আসবেন একটু ভরসা নিয়ে আসবেন, একটু আস্থা নিয়ে আসবেন। আমি তো ম্যাজিশিয়ান নই, ম্যাজিক করতে পারবো না। আমি একটা শাস্ত্র শিখেছি, আমি সেটাকে অ্যাপ্লাই করি। এটা একটা শাস্ত্র, এটাকে আমি শিখেছি, আমি অ্যাপ্লাই করি। হ্যাঁ, আজকে মিডিয়াতে বসছি কেন? আমি যেটা জানি সেটা শেয়ার করার জন্য, কিন্তু আসল মিডিয়া কিন্তু আপনারা। আমি আজকে মিডিয়াতে এসেছি আমার জ্ঞানটাকে আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু আসল মিডিয়া কিন্তু আপনারা। যদি আপনারা ফলপ্রাপ্তি হয়, যদি আপনাদের কাজ হয়, আপনারাই প্রচুর লোক আমার কাছে নিয়ে আসবেন। তাই আমার অনুষ্ঠানটা দেখবেন, আমার কাছে আসবেন একটু আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে। আজকে এলেই যে কালকে কাজ হবে এই ভরসা নিয়ে কিন্তু আসবেন না। হ্যাঁ, কাজ হবে, কতদিনের মধ্যে কাজ হবে, কি উপায়ে কাজ হবে, কোন কাজের কি সময়, আমি কিন্তু বলে দেব। যদি বৈদিক প্রতিকারটা আপনারা ঠিকমতো করে করতে পারেন। আমি কখনো পাথর দেই না, আমি কখনো কবচ দেই না, আমি শ্মশানে নিয়ে গিয়ে যজ্ঞ করাই না। আমি কতগুলো বৈদিক ক্রিয়া, কতগুলো গুপ্ত বৈদিক ক্রিয়া আমি আপনাদেরকে দিয়ে করাবো। যার যে সমস্যা আছে, যে মেয়ে বিবাহ হচ্ছে না, যে ছেলে চাকরি হচ্ছে না, যার কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, আর্থিক উন্নতি হচ্ছে না, বাড়িঘর করতে পারছেন না, মামলা মোকদ্দমা, ঘরে অশান্তি, তাদেরকে দিয়ে আমি কতগুলো বৈদিক ক্রিয়া করাবো। হ্যাঁ, যার সমস্যা যদি সে আসতে না পারে, আমি তাদের পরিবারের কাউকে দিয়ে সেই কাজগুলি করাবো। তার নামগোত্র ধরে, যার সমস্যা তার নামগোত্র ধরে আপনারা করাবেন। কিছু টাকা আমাকে দিলেন, আমি একটা কবচ করে এনে আপনাদেরকে পরিয়ে দিলাম। কবচটাকে আমি করেছি, আপনারা তো দেখেননি, আপনার চোখের সামনে তো কবচটা করিনি আমি তো বললাম হ্যাঁ করেছি, সেটা কিন্তু আমি করব না। আমি কবচ বলুন আর যাই বলুন, আমি আপনাদেরকে দিয়ে তৈরি করাবো। প্রতিকারটা আপনারা নিজেরা করবেন, আপনাদের একটা অর্থ আমাকে দেবেন, সেই অর্থটা যেটা কাজে লাগে সেই অর্থটা কিন্তু আপনারা নিজেরা সেই প্রতিকারটা করবেন। তাহলে অর্থটা দিয়েও আপনারা আনন্দ পাবেন যে হ্যাঁ আমি আমার কাজটা করেছি। সমস্যা তো আপনাদের, সমাধানটা আপনারা করবেন, দোষটা তো আপনাদের, গ্রহগত অসুবিধাগুলো তো আপনাদের, তাই সমস্যা সমাধানের প্রতিকারটাও কিন্তু আপনারা পড়বেন। অনেক পাথর পড়েছেন, অনেক কবচ পড়েছেন। আরেকটা কথা বলি, বাস্তুটা কিন্তু অবশ্যই কোনো প্রকৃত জ্যোতিষী এবং বাস্তুবিদকে দিয়ে দেখিয়ে নেবেন। বাস্তুর একটা বড় এফেক্ট আছে। আপনারা হয়তো ইন্ডিভিজুয়ালি সবার প্রতিকার করলেন, তাও আপনারা ভালো নেই, হয়তো সবার দোষগুলো কাটিয়ে নিলেন, তাও দেখলেন আপনারা ভালো নেই। কেন ভালো নেই? যে বাস্তুর মধ্যে আপনারা আছেন, বাস্তুটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সুইটেবল নয়। হয় সেই বাস্তুতে কোনো সমস্যা আছেই। বেডরুমে কখনো কোনো বড় আয়না রাখবেন না। আমি সবার বলি, বেডরুমে শোবার ঘরে আয়না না রাখাই ভালো। সিঁড়ির তলায় কখনো ইলেকট্রিকের বা মিটার বক্স করবেন না। এখন সব জায়গাতেই দেখি সিঁড়ির তলায় কিন্তু মিটার বক্স ভালো নয়। যে ঘরে আপনারা আছেন সেই ঘরের মাঝখান দিয়ে যেন কোনো বড় বিম না যায়। বিম যদি থাকে তাহলে সেটাকে ওভার সিলিং করে দেবেন, ফলস সিলিং করে দেবেন, বিম যেন ঘরে না থাকে। যে বাস্তুতে আছেন সে বাস্তু কিন্তু অনেক ক্ষেত্রে আপনাদের জীবনে উন্নতির ক্ষেত্রে একটা সিদ্ধান্ত নেয়। সুতরাং এটা দেখবেন। এবং যেটা আমি বারবার করে বলবো, প্রকৃত জ্যোতিষী আপনারা চিনতে শিখুন। আপনারা প্রতি মুহূর্তে ঠকছেন। প্রকৃত জ্যোতিষী কখনো আপনাদেরকে ঠকাবে না। প্রকৃত জ্যোতিষী আপনাদেরকে একটা গাইডলাইন দেবে। যদি সে না পারে, যদি আমার কাছে আপনারা আসেন, আমি যে আপনার কাজটা করব কিন্তু কোনো আমি সিউরিটি দিতে পারবো না। আমি দেখবো সে জানে কি না, যে সমস্যা নিয়ে আপনারা আমার কাছে এসছেন আমি দেখব সেটা আমি জানি কি না, সেই কাজটা আমি করতে পারবো কি না। চাণক্যর কাছে আসা মানেই যে সমস্যা সমাধান হবে তা কিন্তু নয়। আগে আমার কাছে আসার পর আমি আপনাদের দশা অন্তর্দশা বার করব, জন্মছক বার করব, আমি বলে দেবো যে আপনাদের এই সমস্যা, এই অসুবিধা, আপনারা আমাকে এসে কিছু বলবেন না, আমি বলবো। আপনারা যে কষ্ট করে এসেছেন এটাই আমার অনেক অনেক সৌভাগ্য। শুধু আমি বলবো যে কেন আপনারা এসেছেন, এবং যদি যে সমস্যার মধ্যে পড়েছেন, যদি আমি সেই সমস্যাটা সমাধান করতে পারি তাহলেই কিন্তু আমি কাজটা হাতে নেব এবং সেই কাজটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে করাবো। আমি কোনো পাথর দেবো না, কোনো কবচ দেবো না, কোনো যন্ত্রম দেবো না, কতগুলো বৈদিক ক্রিয়া কিন্তু আমি আপনাদেরকে দিয়ে করাবো। তাই বলি প্রকৃত জ্যোতিষী চিনতে শিখুন। আপনারা প্রতি মুহূর্তে ঠকছেন, প্রকৃত জ্যোতিষী চিনুন। ভালো থাকবেন সবাই। সবাইকে আমার নমস্কার, প্রণাম এবং জয়গুরু।